প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসলাম। তো তোমরা ইতিমধ্যেই এই যে পিডিএফটা তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা ইতিমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা WhatsApp গ্রুপে দেখে নিয়েছো। তো ভিডিওটা আমার তুলে ধরার একটা উদ্দেশ্য, তোমরা যারা মাস্টার্স করছো বা মাস্টার্স করবে, এম এ করবে, তোমরা ভাবছো যারা STPGT পরীক্ষা দেবে, তোমাদের এই ভিডিওটা থেকে ধারণা হবে কোন সাবজেক্টের মধ্যে কতজন স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে? তো এটা ধারণা হবে। তো তোমাদের অনেক স্টুডেন্ট রয়েছে, তোমাদের মনে একটা দ্বিধা রয়েছে যে কোন সাবজেক্টের মধ্যে কতজন স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে, এটা জানতে পারলে তোমাদের একটা জানার খুব ইচ্ছা। তো এই জন্যই আমার ভিডিওটা তুলে ধরার উদ্দেশ্য। মোটামুটি এখানে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরছি তোমাদের সবটা বিষয় আমি খুলে বলবো। মোটামুটি চৌত্রিশটা স্কুলের মধ্যে STPGT পরীক্ষা হবে, চৌত্রিশটা স্কুলের মধ্যে STPGT পরীক্ষা হবে, ঠিক আছে? তো এর মধ্যে তোমাদের আমি প্রথম থেকে তুলে ধরছি, আমাদের যে আগরতলা শহরের মধ্যে আচার্য প্রফুল্লচন্দ্র বিদ্যালয় আছে, এই বিদ্যালয়ের মধ্যে বাংলার বাংলার জন্য কিন্তু প্রচুর স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে? বাংলার জন্য মোট টোটাল তোমাদের উনিশশো উনিশশো ষাট জন স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে? মানে প্রচুর স্টুডেন্ট, পোস্ট অল্প, কিন্তু স্টুডেন্ট প্রচুর বাংলার জন্য, ঠিক আছে? তো এরপরে যদি আমি সাবজেক্ট দেখি তাহলে ইংলিশ, ঠিক আছে? তো ইংরেজির জন্য ফর্ম ফিল আপ করেছে টোটাল বারোশো ছাপ্পান্ন জন, ঠিক আছে? তো এতজন ক্যান্ডিডেট এম এ করা আছে ত্রিপুরা রাজ্যের মধ্যে, আমরা ধরে নিতে পারি, ধরে নিতে পারি না এত বেশি স্টুডেন্ট করা আছে, তো ফর্ম ফিল আপ করেছে যারা পিজিটির জন্য আগ্রহী বলে আমরা ধরতে পারি, ঠিক আছে? তো বাংলার জন্য উনিশশো ষাট জন আর ইংলিশের জন্য বারোশো ছাপ্পান্ন জন, ঠিক আছে? তো সংস্কৃতের জন্য কিন্তু খুবই কম, তিনশো পঁয়তাল্লিশ জন সংস্কৃতের জন্য আমরা দেখতে পাচ্ছি। ককবরকের জন্য তিনশো সতেরো জন। হিস্ট্রির জন্য কিন্তু আবার খুবই বেশি। তো হিস্ট্রির জন্য মোট এম এ করা স্টুডেন্ট আছে ত্রিপুরা, মানে পিজিটি পরীক্ষা দেবে মোট তোমাদের সাতশো ছেষট্টি জন, ঠিক আছে? সাতশো ছেষট্টি জন তোমরা STPGT-র জন্য ফর্ম ফিল আপ করেছো। ইতিমধ্যে আরো মাস্টার্স করছে, মানে এম এ করে আরো ক্যান্ডিডেট পাস আউট হবে, এগুলো থেকে করছে বা বিভিন্ন তোমাদের ইউনিভার্সিটি থেকে করছে। তো প্রচুর স্টুডেন্ট কিন্তু এরকম ফিউচারে বের হবে। তো আমরা এটা থেকে ধারণা করতে পারি যে এতজন মানে স্টুডেন্ট STPGT-র জন্য আগ্রহী, একটা কম্পিটিশনটা কিরকম হবে সেই সম্বন্ধে আমরা একটা ধারণা করতে পারি। তো হিস্ট্রি পরে পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্সের জন্য প্রচুর স্টুডেন্ট রয়েছে কিন্তু মোট মোটামুটি প্রায় পলিটিক্যাল সায়েন্সের জন্য সতেরোশো চুরানব্বই জন ফর্ম ফিল আপ করেছে। তো হিস্ট্রির জন্য আমরা কতজন স্টুডেন্ট পেলাম? হিস্ট্রির জন্য আমরা পেলাম তোমাদের মোট সাতশো ছেষট্টি জন স্টুডেন্ট। আবার আমরা পল সায়েন্স, এবার পল সায়েন্সের দিকে আমরা নজর রাখতে দেখতে পারবো পল সায়েন্সেও কিন্তু প্রচুর স্টুডেন্ট রয়েছে। পলিটিক্যাল সায়েন্সে মোট সতেরোশো চুরানব্বই জন কিন্তু স্টুডেন্ট রয়েছে পলিটিক্যাল সায়েন্সে, সতেরোশো চুরানব্বই জন, ঠিক আছে? এবার আমরা যদি জিওগ্রাফির দিকে নজর রাখি তাহলে স্টুডেন্ট কিন্তু খুবই কম, একশো চুচল্লিশ জন মাত্র স্টুডেন্ট জিওগ্রাফির জন্য ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে? এবার এবার আমরা যদি দেখি কেমিস্ট্রি, কেমিস্ট্রির জন্য মোট স্টুডেন্ট রয়েছে তোমাদের চারশো পাঁচ জন, ঠিক আছে? চারশো পাঁচ জন স্টুডেন্ট রয়েছে কেমিস্ট্রির জন্য, ঠিক আছে? এরপরে যদি আমরা সাবজেক্ট ম্যাথামেটিক্স অঙ্কের জন্য আমরা যদি দেখি তাহলে আমরা দেখব চারশো পনেরো জন, চারশো পনেরো জন স্টুডেন্ট অঙ্কের জন্য রয়েছে। বায়োলজি, বায়োলজির জন্য রয়েছে তোমাদের স্টুডেন্ট মোটামুটি এক হাজার সাতষট্টি জন, ঠিক আছে? হাজার সিক্সটি সেভেন স্টুডেন্ট রয়েছে বায়োলজির জন্য যারা ফর্ম ফিল আপ করেছে। তারপর commerce and psychology, commerce and সাইকোলজির মধ্যে তারা অ্যাডজাস্ট করে দিয়েছে তিনশো ছেষট্টি, তিনশো অষ্টআশি জন। তো এর মধ্যে কমার্স স্টুডেন্টরা খুবই কম হবে, আমরা ধরতে পারি সাইকোলজির জন্য মোট আড়াইশো জন স্টুডেন্ট রয়েছে, একটা আনুমানিক হিসাব ধরতে পারি, ঠিক আছে? আড়াইশো থেকে তিনশোর মধ্যে এটা হবে ধরতে পারি, ঠিক আছে? তারপর আমরা যদি ধরি তোমাদের সোসিওলজি, সোসিওলজি সাবজেক্টটা নিয়ে এখন কিন্তু খুবই ডিমান্ড। তো এই সাবজেক্টের মধ্যে তিনশো ছিয়াশি জন তোমাদের ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে? তো এরপর রয়েছে কম্পিউটার সায়েন্সে একশো তিন জন, ঠিক আছে? আর ইকোনমিক্সে চারশো পঁয়ত্রিশ জন, ঠিক আছে? তো এই হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি যারা ফর্ম ফিল আপ করেছে সাবজেক্টগুলো আমি বলছি, বাংলা, ইংরাজি, তারপর তোমাদের হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স খুব বেশি স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে? বায়োলজিতেও রয়েছে স্টুডেন্ট বেশি। আর বাকি কম সাবজেক্টের মধ্যে রয়েছে জিওগ্রাফি, তারপর তোমাদের সাইকোলজি, কম্পিউটার সায়েন্স, ককবরক, এগুলোতে স্টুডেন্ট কম ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে? তোমাদের মোট ইংলিশের জন্য, বাংলার জন্য ভেন্যু রয়েছে তোমাদের মোট বাংলার জন্য টোটাল ভেন্যু রয়েছে তোমাদের ছয়টা ভেন্যু, মানে ছয়টা স্কুলের মধ্যে তোমাদের পরীক্ষা হবে বাংলার জন্য। ইংরেজির জন্য তোমাদের সিলেক্ট করা হয়েছে তোমাদের চারটা স্কুল, সংস্কৃতের একটা, ককবরকের একটা, ঠিক আছে? হিস্ট্রির জন্য রয়েছে তোমাদের তিনটা স্কুল, তারপর পলিটিক্যাল সায়েন্সের জন্য রয়েছে তোমাদের অনেকগুলি স্কুল রয়েছে, জিওগ্রাফির জন্য একটা স্কুল, তারপর কেমিস্ট্রির জন্য দুটা স্কুল, অঙ্কের জন্য তোমাদের দুটা স্কুল, বায়োলজির জন্য তোমাদের দুটা স্কুল সিলেক্ট করা হয়েছে, ঠিক আছে? কমার্সের জন্য তোমাদের আর সাইকোলজির জন্য একটা স্কুল, সোসিওলজির জন্য দুটা স্কুল, কম্পিউটার সায়েন্সের একটা, ইকোনমিক্সের একটা আর স্কুল সিলেক্ট করা হয়েছে, ঠিক আছে? তো এটা, এটা দেখা মানে ভিডিওটা দেখার উদ্দেশ্য বা এই যে পিডিএফটা এটা দেখার আমাদের একটাই উদ্দেশ্য, আমরা যারা ফিউচারের জন্য তৈরি হচ্ছি, যারা পিজিটি পরীক্ষা দেবো, আমরা ধারণা করতে পারি কিরকম কম্পিটিশন হবে একটা সাবজেক্টের জন্য। তো এই হিসাবে বলা যেতে পারে যে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে এম এ করা স্টুডেন্ট কিন্তু প্রচুর রয়েছে। অনেকে ফর্ম ফিল আপ করেই নি, অনেকে ফর্ম ফিল আপ করেই নি, যারা ফর্ম ফিল আপ করেছে আমরা তাদের থেকে ধারণাটা নিতে পারি, ঠিক আছে? তো অনেকে ফ্রেশার্স রয়েছে, অনেকে লাস্ট ইয়ার রয়েছে, তো তাদেরকে আমরা কাউন্টই করিনি, যারা ফর্ম ফিল আপ করেছে আমরা তাদেরকে এখানে ধরছি। তো এই ছিল তোমাদের একটা গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকে হয়তো এরকম একটা ভিডিওর জন্য অপেক্ষা করছো, তো আশা করি এই ভিডিওটা থেকে তোমরা অনেকেই উপকৃত হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।